জি, সালামুন আলাইকুম তিবতুম মুবারাকান তাইয়্যিবা।
সালামু আলাইকুম মুবারাকাতুন তাইয়্যিবা।
রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় উপস্থিতি, যারা কাছ থেকে দূর থেকে শুনছেন, শুনবেন, দেখবেন, আজকে আমার বিষয় হলো যে কোরআনই রসুলের বাণী। আর এই বিষয়টা নিয়েই হলো আমাদের যে বেশি মতভেদ, যে কোরআন তো আল্লাহর বাণী ঠিক আছে, তাহলে রসুলের বাণীও তো আরেকটা আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে যে বলতে বলছেন, তিনি যা বলেছেন একমাত্র শুধুমাত্র কোরআন থেকেই বলেছেন, উনি ওহির বাইরে একটা কথাও বলেননি। তা আজকে এই বিষয়ের উপর বিইজনিল্লাহ কোরআন থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সূরা আল হাক্কা উনসত্তর নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াত, একই আয়াত আবার একাশি নম্বর সূরা উনিশ নম্বরও আছে। ইন্নাহু লাকাউলুর কাউলু রসুলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত এক সম্মানিত রসুলের বাণী। তাহলে রসুলের একমাত্র অনলিমাত্র কথা বা বাণী একমাত্র এই কোরআন, রসুলের বাণী।
কোরআনই রাসূলের বাণী।
তেতাল্লিশ নম্বর সূরা, সূরা জুখরুফের তেতাল্লিশ আয়াতে আল্লাহ জানিয়েছেন, ফাস্তামসিক বিল্লাজি ওহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম। অতএব তোমার প্রতি হে নবী, তোমার প্রতি যা ওহী করা হয়েছে তা তুমি দৃঢ়ভাবে অবলম্বন করো, আর তুমি তো সঠিক এবং সুদৃঢ় পথে রয়েছ। তাহলে সুদৃঢ় থাকার জন্য আল্লাহ জানিয়েছে যে একমাত্র কেবলমাত্র আল্লাহ যা ওহী করে জানিয়েছে নবীকে সেই বিষয়টাই দৃঢ়ভাবে অবলম্বন করা, প্রচার করা জন্যই বলা হয়েছে।
আবার উনচল্লিশ নম্বর সূরা জুমার আঠারো নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন, আল্লাযিনা ইয়াস্তামসিউনা কাউলা ফায়াত ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযিনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুমুল উলুল আলবাব।
يستمعون القول
আর যারা মনোযোগ সহকারে এই কোরআন কোরআনের কথাগুলো শুনে এবং কোরআনের নির্দেশগুলো, আদেশগুলো উত্তম তা গ্রহণ করে, উত্তমভাবে গ্রহণ করে, আর এদেরকে আল্লাহ বলছেন সৎপথে পরিচালিত করবেন। আর এরাই হলো বোধশক্তি সম্পন্ন, যারা কোরআনের আয়াতগুলো, কোরআনের আদেশগুলো বুঝেন এবং সেই অনুপাতে চলেন, আল্লাহ তাদেরকেই বলা হচ্ছে উলুল আলবাব। এরপরে পঞ্চাশের সূরা কাহাফ পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ নির্দেশ করেছেন, নবীকে নির্দেশ করেছেন, ফাযাক্কির বিল কোরআন মায়াখাউফু ওয়াঈদ, তুমি কেবল কোরআন দ্বারাই মানুষের কাছে প্রচার করো যারা আমার এই উপদেশ বাণীটা ভয় করে করবে। ছয় নম্বর সূরা আন-আনাম উনিশ নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন, উহিয়া ইলাইয়া ইলাইয়া হাযাল কুরআনু লিউনজিরাকুম বিহি আমাম বালাগা। আর এই কোরআন আমার নিকট প্রেরিত হয়েছে যেন আমি তোমাদেরকে এবং যার নিকট এটা পৌঁছবে তাদেরকে এদিয়েই যেন আমি সতর্ক করি। তাহলে নবীকে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এই কোরআনের আয়াত দিয়ে, কোরআনের আদেশগুলো দিয়েই মানুষকে প্রচার করার জন্য বলা হয়েছে এবং তিনি একমাত্র এই কোরআনই কেবল প্রচার করেছেন। ছাপ্পান্ন নম্বর সূরা সাতাত্তর নম্বর আয়াতেও কোরআন সম্পর্কে আল্লাহ বলেছেন, ইন্নাহু লাকাউ কোরআনু কারীম, নিশ্চয়ই এই কোরআনই হলো সম্মানিত, এই কোরআনটাই হলো সম্মানিত। পাঁচের সাতষট্টি সূরা মায়েদার, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইলাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাসি ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমা কাফিরিন। কত সুন্দর করে আল্লাহ জানিয়েছেন যে হে রসুল, তুমি প্রচার করো যা তোমার নিকট ওহী করা হয়েছে, আর যদি তুমি তা প্রচার না করো তাহলে রিসালাতের দায়িত্ব পালন করলে না। আমাদের দুনিয়ার ভাষায় এটা একটা কঠিন অর্ডার যে তুমি এটাই করতে হবে, তোমার কোনো অন্য কোনো কাজ নেই।
তাহলে নবীকে বলতে বলা হয়েছে, প্রচার করতে বলা হয়েছে, যা নাজিল করা হয়েছে।
যা নাজিল করা হয়েছে, এটা না করলে তোমার কাজ হলো না।
হ্যাঁ,
কি পরিষ্কার বক্তব্য, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আর এই নবী এই কোরআন মানার কারণে, কোরআন প্রচার কারণে যে আল্লাহ তাকে যে ডিগ্রি দিয়েছেন যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সূরা কালাম আটষট্টি নম্বর সূরা চার নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন, একমাত্র এই কোরআন প্রচার করার কারণে, মানার কারণে আল্লাহ তাকে মহান চরিত্রে অধিষ্ঠিত করেছে।
আয়াতটা একটাই যথেষ্ট।
এরপরে এই কোরআন কেন বলতে বলা হয়েছে? সূরা নিসার চারের একশো পাঁচে আল্লাহ জানিয়েছেন, ইন্না আনজালনা ইলাইকা, নিশ্চয়ই তোমার নিকট অবতীর্ণ করা হয়েছে কিতাবা বিল হাক্কে, একমাত্র সত্য কিতাব বিল হাক্কে, লিতাহকুমা বাইনা, যা দিয়ে তুমি বিচার ফয়সালা করবে, মীমাংসা করে, বাইনান নাসি, মানুষের মাঝে, বিমা আরাক আল্লাহ, অর্থাৎ আমি তোমাকে আল্লাহ যেভাবে শিক্ষা দিয়েছেন, ওলা তাকুম লি খানিনা খাসিমা, অর্থাৎ তুমি অবিশ্বাসকারীদের, সন্দেহকারীদের সাথে তর্ক করবে না, কোনো যুক্তি চলবে না এখানে। এই তর্ক করা মানে কোনো যুক্তি চলবে না, আল্লাহর আদেশ নিষেধের প্রতি কারো কোনো যুক্তি কথা চলবে না।
বিশ্বাসঘাতক যারা,
তেমনি রসুল যে তার নিজে থেকে কথা বলতে পারে নাই, সূরা আল হাক্কার আমরা যদি চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে দেখি যে তাকে ডান হাত ধরে ফেলবে, আর যদি লেখেই ফেলতো তাহলে তার গর্দান কেটে ফেলতো। কত বড় কথা! যিনি রসুল, যার উত্তম আদর্শ আমরা মনে করি, তাকেই কথা বলা হয়েছে যে সে যদি বানিয়ে কথা বলতো,
মনে করো না আল্লাহ ঘোষিত চরিত্র, মনে করো আল্লাহ তো ঘোষণা দিচ্ছে
ঘোষিত ঘোষিত তাই তাকে বলা হচ্ছে কি যে তার রগ কেটে ফেলবে। তা আমার আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তো মন্ত্রীরা এই কথা বলতে পারে না যে তোমার পদ যাবে গা।
জীবন ধমনী
তাহলে একজন মানে ওহিপ্রাপ্ত নবীকে এই কথা বলেছে। আবার সাতাইশ নম্বর সূরা বিরানব্বইতে যে আমি আদিষ্ট তো এই কোরআন তেলাওয়াত করতে, কোরআন মানার জন্য।
কোরআন মানার জন্য জন্য আমি আদিষ্ট।
তাই আজকে যারা আমরা বহু কিতাবের বহু ইলাহা মনে করতেছি যে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র নবী এই কোরআন ছাড়া আর কোনো কথাই বলেননি, প্রচলিত রেওয়াজেও যদি আমরা বলি যে তিনি একটা বয়সে পার হওয়ার পরে হিলফুল ফুজুল গঠন করে সেখানে কেউ তার দাওয়াত নেয়নি, তার সঙ্গী ছিলেন না। এরপরে তিনি হেরা গুহায় বিরক্ত হয়ে সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে পারে না দেখে, তার মানে যদি আমরা এটাকে বিশ্বাস করি তাইলেও তো উনি সফল হইতে পারেন নাই ওনার নিজের মত দিয়ে। তখনই পেরেছেন যখন ওনার নিকট কোরআন আসছে, তখনই পেরেছেন যিনি যখন তিনি এই কোরআন কেবল মানুষের মাঝে প্রচার করেছেন। তা আসুন আমরাও একমাত্র নবীর আত্মীয় রসুল আর কেবল নবীর বাণী একমাত্র কোরআন দিয়েই আমরা প্রচার করব, আমাদের নিজেদের জীবন পরিবর্তন করব। যারা সতর্ক হতে চায়, যারা মানতে চায়, তাদেরকেও আমরা আহ্বান করব এই কোরআন দিয়ে পরিশুদ্ধ হওয়ার জন্য। সাদাকাল্লাহু রসুলু সামিআনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকান তাইয়্যিবা।
মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ আলামিন।